কিরে দোস্ত, কি করতাছিস?
কিছু না।
দোস্ত, সামনের মাল্টিপ্লেক্সে দারুণ সিনেমা আইছে, চল গিয়া দাইখা আসি।
না রে দোস্ত, আমার ল্যাদ লাগতাছে, তুই যা।
ওই তাড়াতাড়ি রেডি হ, আজ তোর মাসি বাড়ি যামু।
ও মা, ভালো লাগতাছে না, ভীষণ ল্যাদ লাগতাছে, তুমি যাও।
কি রে ওঠ, কলেজ যাবি না?
আমার ভীষণ ল্যাদ লাগতাছে, তুমি যাও।
কি?
টিস্যু।
সোনা, আজ তোমার জন্য চিকেন কষা আর ফ্রাইড রাইস আনছি। তুমি এইসব খাইতে ভালোবাসো, তাই না?
তোমার কি আমাকে রাক্ষস মনে হয়? আমি সবসময় খাই খাই করি, তাই না?
না না, আমার এইসব একদম মনে হয় না।
তা খাবার আনছো যে, এতক্ষণ হইয়া গেল, কই দিলা না তো?
এই নাও।
হ হ, দাও দাও।
চারিদিকটা চেয়ে দেখ, একমাত্র তোর জন্যই এই ঘরটা আমি সুন্দর কইরা সাজাইছি।
হয় নাই।
কি হয় নাই?
এই দেখ, ছবিটা এক সেন্টিমিটার বাইকা গেছে। শোপিসটা এইভাবে রাখতে হইব, চামচটা এইভাবে রাখতে হইব।
আচ্ছা।
ও বাবা।
কি হয়েছে?
বাবা, আমি আর পারতাছি না, খুব কষ্ট হইতাছে।
কেন, শরীর খারাপ নাকি?
শরীর খারাপ হতে যাব কেন?
তাহলে কি হয়েছে?
আমারে বিয়া দিয়া দাও না বাবা।
এখন না।
আ ভগবান, আমার কি বিয়া হইব না?
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।